দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে মাথায় রেখে ভোটার তালিকা যাচাইয়ের নির্দেশ দেওয়া হয়েছে। সম্প্রতি নেতাজি ইনডোর স্টেডিয়ামে মমতা বন্দ্যোপাধ্যায় ভুতুড়ে ভোটার ইস্যু নিয়ে সরব হন এবং দলের কর্মীদের দ্রুত এই ভোটারদের চিহ্নিত করার নির্দেশ দেন। সেই মোতাবেক বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস সেদিন সকাল সকাল তেইশ নম্বর ওয়ার্ডের মাটির বাগ এলাকায় বাড়ি বাড়ি ঘুরে ভোটার তালিকা দেখেন।
इसलिए हम हाथ जोड़ करते हैं। हाँ
ঠিক আছে, এখানে ভোটার লিস্টে দু জায়গা মে নাম থা, বিহার মে আর
कि हाँ कौन तो कटावे बता दीजिए।
কোনটা
हम रखेंगे तो है, हमारे घर द्वार यहाँ है तो ये न रहेगा।
এখানে এখানে রাখে। ঠিক আছে, চলো। ও বিহারেরটা আছে, ওটা কাটতে হবে।
ठीक खाली হলো না দাদা, ঠিক নালি পালি কিছু দিচ্ছ না, এখানে দৌড়ে চলে এত হুলকি মারতে
চলো। এই
সব হচ্ছে, সব হবে, সব হবে, অত চিন্তা করো না।
হবে তো করতে হবে।
হচ্ছে রাস্তা একটা পর একটা হচ্ছে না,
মেন মেন মালিককে বলবো, আপনাদের বলবো না।
বলছি রাস্তা রাস্তা হচ্ছে তো, একটু একটু করে তো হচ্ছে সব।
হ্যাঁ তাড়াতাড়ি হোক, কষ্ট আছে, দৌড়া দৌড়ি করছে।
জলের লাইনগুলো করে দিলাম, জলের সব বাড়ি বাড়ি জল করে দেবো।
একটা ভোট নাই, আমার পঞ্চাশটা ভোট আছে, বুঝলে?
ঠিক আছে, জল করে দিইনি,
মমতা দিদির খালি আমি নয়, আমার পরিবারে খানদানে আছে।
বাস তাহলে ঠিক আছে,
হ্যাঁ আছে তো করবে তবে না, বলো তো।
ঠিক আছে। জলের লাইনগুলো করেছি তো, এই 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 বছরে জলের লাইনগুলো হয়েছে তো বাড়ি বাড়ি,
আমার পেনশন করে দাও, আমার নালি করে দাও, কিছু দিবা না তো আমি করবো কেন?
সব হবে, আস্তে আস্তে হবে।
আমি ঘরে ঘুমিয়ে যাবো ভোটের দিন।
গোটা পাড়ার কাজ হচ্ছে তো, রাস্তা হচ্ছে, ড্রেন হচ্ছে, কল হচ্ছে,
দেখো আমি মুখিয়াকে বলছি, মুখিয়া সামনে বলছি, আমার ভয় লাগে না।
ঠিক আছে,
আমি বাবু মুখ্যমন্ত্রীকে বলি, হ্যাঁ, মগর ওই সরকার আমাকে দেয়নি তো তোমার তোমাদের দলে ঘুষলাম কিনা, আমাকে কই কিছু মিলছে?
সব হবে। মমতা দি দিচ্ছে কি দিচ্ছে না বলো? সব কিছু দিচ্ছে কি দিচ্ছে? লক্ষ্মী ভান্ডার দিচ্ছে,
যে কাজ দিচ্ছে তো দিচ্ছে, আমাকে
এইখানে রাস্তা আমাদের বিধায়ক রাস্তা করে দিয়েছে, জলের ব্যবস্থা করেছে।
না কন্ট্রোল আছে, না রাশন আছে, না দশ টাকা পাচ্ছি, তো মমতা দিদিকে কেমনি আমি এই করবো? ঝগড়া।
রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবার ভোটার লিস্টে বাংলার প্রতি খুব জোর দিয়েছে, কারণ বিভিন্ন জায়গায় ভোটার লিস্ট করতে গিয়ে দেখা যাচ্ছে অজস্র মানুষের নাম ভোটার লিস্টে রয়েছে যাদের কোনো চিহ্নিত করা যাচ্ছে না, সেই সব মানুষ কোথায় আছে আমরা কেউ জানি না। তাই এবারও আমরাও চতুর্দিকে করছি, বিভিন্ন জায়গায় আমাদের দলীয় কর্মীরা, এমএলএরা ভোটার লিস্ট নিয়ে এবার বাড়ি বাড়ি যাচ্ছে। আমরাও আমাদের বর্ধমান দক্ষিণের এই তেইশ নম্বর ওয়ার্ডে, এটা আমাদের নন বেঙ্গলি এলাকা, এই এলাকায় আমরাও ভোটার লিস্ট নিয়ে সকাল থেকে আমরা লোকের বাড়ি বাড়ি যাচ্ছি। কিন্তু এখানে দেখা যাচ্ছে অধিকাংশ লোকের ভোটের নাম বিহারে রয়েছে, বহু লোকের নাম রয়েছে, এখানে বাড়িঘরও নাই, কিছু নাই। সেগুলো আমরা সব চিহ্নিত করেছি। সেইগুলো আমরা এবার আমাদের বর্ধমানের নির্বাচন কমিশনের হাতে আমরা এগুলো সব তুলে দেবো, যেগুলো আমরা পাচ্ছি ভুয়ো ভোটার, যে ভোটারের এখানে কোনো ঠিকানা নাই, কিছু নাই, অথচ ভোটার লিস্টে সেই লোকের নাম উঠে রয়েছে, তাদের আমরা কেউ চিনি না, তারা কোথায় থাকে জানি না। যার জন্য সারা জায়গায় আমরা বাড়ি বাড়ি যাচ্ছি, এরকম প্রচুর ভুয়ো ভোটার আমাদের এবার ভোটার লিস্টে ধরা পড়ছে। আমরা চাই আমাদের বাংলার যারা মানুষ, যারা সঠিকভাবে যারা আমাদের বাংলায় বাস করে তাদেরই ভোটার লিস্টে নাম থাক। যেসব ভুয়ো ভোটার আছে, ভুয়ো ভোটারকে গোটা বাংলার ভোটার লিস্ট থেকে বাদ দিতে হবে। এবং তাই আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলায় এবার ভোটার লিস্টে আমরা খুবই জোর দিয়েছি। কারণ জোর দিতে গিয়ে দেখা যাচ্ছে যে সারা জায়গায় বহু লোক যারা বাইরে থেকে সে নাম তুলে গেছে ভোটার লিস্টে, কিন্তু সেই লোকের কোনো খবর, কোনো বাড়িঘর কোথায় আমরা পাচ্ছি না। সেই ভুয়ো ভোটার বাদ দেওয়ার জন্য আমরা এইভাবে বাড়ি বাড়িতে মানুষের কাছে যাচ্ছি।